এনসিসি ছাত্রছাত্রীরা মিলে বকখালী সী বীচ ক্লিন প্রোগ্রাম হলো আজ বকখালিতে। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের প্রান্তে অবস্থিত পশ্চিমবঙ্গের অন্যতম পর্যটন কেন্দ্র বকখালি। এই বকখালিতে সমুদ্রতট পরিষ্কার করলো এনসিসি ছাত্রছাত্রীরা এবং এর পাশাপাশি সাধারণ মানুষদের উদ্দেশ্যে এই সমুদ্রতট পরিষ্কার রাখা কতটা জরুরি সে বিষয়েও বার্তা দেওয়া হয়েছে আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে। পুনিত সাগর অভিযান, বকখালী সী বীচ ক্লিন প্রোগ্রাম এবং লোকাল ও ট্যুরিস্টদের নিয়ে সতর্কতামূলক প্রোগ্রাম। উপস্থিত ছিলেন 39 Bengal Battalion NCC commanding officer Lieutenant Hand Himanshu Shekhar Pal এবং আরও উপস্থিত ছিলেন তিনজন আর্মি অফিসার এবং রাজনগর বিশ্বম্ভর হাই স্কুলের এনসিসি ছাত্রছাত্রীরা। বকখালি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।